প্রিয় বন্ধুরা, এক একটা পাখির এক এক রকমের ডাক। এই যে পাখিগুলোর ডাকগুলো শুনুন, খুবই মজা লাগবে। এক এক ধরনের পাখি এক এক রকমের ডাকে। এই যে কি সুন্দর ডাকছে না? এই আর একটা পাখি দেখো, যেন গাছ কাটছে, কোরাতে যেরকম গাছ কাটে। এই যে আর একটা পাখি দেখুন, এই পাখিটা দেখো। এক একটা পাখি এক এক ধরনের ডাক। এই কোকিল ডাকছে দেখো, এইটা হলো আসলি কোকিল। পেঁচার ডাক দেখো।